হচ্ছে আপনার ডেলের আছে 19 ইঞ্চি এলইডি, এটি কোনো নেগেটিভ দেখাইবো না, একদম ফ্রেশ মনিটর, রিপেয়ার ছাড়া, এই যে হ্যাঁ একদম ফ্রেশ।
আচ্ছা, তো ব্যাক সাইডটা দেখান তো। আচ্ছা, এই
এটা 22 ইঞ্চি, এই যে বড় বড় একটা দাগ আছে।
বরাবর একটা দাগ আছে, 22 ইঞ্চি এইচপি, এটার দাম পড়বে 4000 টাকা।
জি, এটা 4000 টাকা, 4000, 3600 টাকা অনলি, 3600 টাকা।
এটা পড়বে 3600 টাকা। এটা কয় ইঞ্চি?
এটা 19 inch LED, fresh monitor, repair ছাড়া।
LED 19 ইঞ্চি। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে কিন্তু আপনাদের কিছু মনিটর দেখাবো, যারা পুরাতন মনিটর খুঁজতেছেন কম দামের ভিতরে ব্র্যান্ডের মনিটর, তো সেরকমই একটি দোকান আমরা চলে আসলাম। দোকানের নাম হলো রিলায়েবল সলিউশন। আর আমার সামনে আছে সাইদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনার এখানে তো মোটামুটি ভালো মনিটরই দেখতেছি, মানে কিছু পুরাতন মনিটর দেখতেছি। আপনার এখানে সর্বনিম্ন কত বিক্রি মনিটর পাওয়া যাবে?
আমার কাছে সর্বনিম্ন আপনার যদি ফ্রেশ সর্বনিম্ন নেন, মানে কোনো সমস্যা ছাড়া আর কি, আপনার 3600 টাকা।
3600 টাকা। এই ধরনের মনিটর
আবার অনেকে আবার কিছু আবার দেখা গেছে আর একটু কমেও আছে, দেখা গেছে একটু দাগ থাকবে এবং রিপেয়ার থাকবে আর কি।
মানে মাঝখানে একটা দাগ থাকে অনেক সময় সুতার মতো।
যদি রিপেয়ার ছাড়া একদম ফ্রেশ নেয় কেউ, তাহলে একদম 3600 টাকা, এর নিচে হবে না।
আচ্ছা আচ্ছা
আবার 4000 টাকাও আছে, 4500 টাকাও আছে। এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে আপনার ফ্রেশ একটু আনফ্রেশের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রথমে আমাদের কোন মনিটর দিয়ে শুরু করবেন? আমাদের একটা মনিটর দেখান,
আমার কাছে আছে হচ্ছে আপনার এইচপি 19 ইঞ্চি B194 LED, একদম ফ্রেশ।
এলইডি এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রিপেয়ার ছাড়া একদম ফ্রেশ মনিটর, এইচডিএমআই ছাড়া আর কি, শুধু বিজি। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 3800 থেকে 4000, এবং দাম দরের সুযোগ আছে, সমস্যা নাই।
শুধু ভিজিয়ে। হ্যাঁ, আর এখন তো দর্শক আমরা আপনার জানেন যে মনিটরের বাজার কিন্তু এখন অনেক আগুন, অনেক দাম বেশি নতুন মনিটরগুলি।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার 100 B194 motor আছে অ্যাভেলেবেল।
এটা কি মডেল? এইচপি, একই মডেলের।
হ্যাঁ, একই মডেল। হ্যাঁ জি জি। তারপর হচ্ছে আপনার ডেলের আছে 19 ইঞ্চি এলইডি, এটি কোনো নেগেটিভ দেখাইবো না, একদম ফ্রেশ মনিটর, রিপেয়ার ছাড়া।
আচ্ছা, তো ব্যাক সাইডটা দেখান তো।
এই যে হ্যাঁ একদম ফ্রেশ, মানে অফিসিয়াল থেকে আনা আর কি।
আচ্ছা, এই পুরো ফ্রেশ। এটা কত পড়বে?
এটা একই দাম 3600 3800 এরকম আর কি।
3600 3800 টাকা দিতে পড়বে। আর এটা কি মডেল?
এটা হচ্ছে আপনার এইচপি B1911, এটা হচ্ছে এটার আগের এটা আর কি।
1911।
হ্যাঁ, এটা এলইডি, নেগেটিভ নেই।
আচ্ছা,
এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
এটা 3500 টাকা পড়বে।
তারপর আরো অনেক মনিটর আছে, দেখতে পারেন। মানে এটা আপনার যার যার পছন্দ অনুযায়ী শেষে যেটা নেয় আর কি।
এটা কি মডেলের?
এটা হচ্ছে আপনার এইচপি রই, এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি আর কি।
এটা এইচপি, এটা 20 ইঞ্চি মডেল,
এটা হচ্ছে আবার 4500 টাকা, 4500 টাকা।
এটা 4500 টাকা।
হ্যাঁ, এটা শুধু আপনার বিজে কেবল আছে, এইচডিএমআই আছে।
এটা কি শুধু ভিজিএ কেবল? এইচডিএমও আছে, দেখি একটু। আচ্ছা, এটা কত বলছেন?
4500 টাকা।
এটা 4500 টাকা।
জি,
আর এইগুলি একটু বলেন, আমাদের প্রাইসগুলি বলেন। এটা একটু বড় মনিটর দেখতেছি, এটা কি সাইজ?
এটি প্রায় একই। এটা হচ্ছে আপনার একটা দাগ আছে আর কি, 22 ইঞ্চি এইচপি।
22 ইঞ্চি এইচপি, একটু দাগ আছে।
জি, একটা দাগ আছে, এটা পড়বে আপনার 4000 টাকা অনলি।
হ্যাঁ, এটা 4000 দেখান তো।
এটা অনলি 4000 টাকা, একটা দাগ আছে।
এই যে এটা কয় ইঞ্চি ভাই?
একটা সিঙ্গেল দাগ আছে, এটা 22 ইঞ্চি, এই যে বড় বড় একটা দাগ আছে।
এটা বরাবর একটা দাগ আছে, 22 ইঞ্চি স্পিড।
জি, এটা 4000 টাকা, 4000।
এটার দাম পড়বে 4000 টাকা।
তারপর এলজি আছে আপনার 19 ইঞ্চি এলইডি, এটা আপনার 3600 টাকা অনলি, 3600 টাকা।
এটা পড়বে 3600 টাকা। এটা কয় ইঞ্চি?
এটা 19 ইঞ্চি LED, fresh monitor, repair ছাড়া।
LED 19 ইঞ্চি।
তারপর আরো ভিতরে মনিটর আছে, পর্যাপ্ত মনিটর আছে, কেউ 5টা 10টা মানে যা ইচ্ছা ইনশাল্লাহ দেওয়া যাবে, যে পর্যাপ্ত মনিটর আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার এখানে 3500 থেকে দুটা মানে সর্বনিম্ন
4000 4500 টাকা, সর্বনিম্ন 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা থেকে 4500 টাকার ভিতরে মনিটর পাওয়া যাবে।
আবার কেউ, হ্যাঁ মনিটর আছে, আবার কেউ একটু কমে চাইলে ওটাও দেওয়া যাবে, মানে দাগ টাগ মানে একটু প্রবলেম থাকবে আর কি, থাকবে।
কিছু প্রবলেম থাকবে। দর্শক, যাদের মনিটর লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তাদের কিন্তু মাঝে মধ্যে আপনারা এখন যে মডেল দেখাই সেটা নাও থাকতে পারে, পরবর্তীতে অন্য যে কোনো মডেল হলে আপনারা তার সাথে ফোনে যোগাযোগ করে দেখে শুনে কিন্তু নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।